হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চুরি করে আজকে চা খাবো, তাও আবার নিজের ঘরে বসে। কেন খাবো, কিসের জন্য খাবো, সবই আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা আমার সঙ্গেই। প্রথমত বলছি যে এই চার পাতিলাটা আমি আজকে কিনে নিয়ে আসছি, আর চার কেতলিটা নিয়ে এসেছি, সাথে কটা হ্যাঙ্গারও নিয়ে আসছি। একটা কথায় আছে না যে হায়াত যতদিন আল্লাপাক রেখেছে ততদিনই দুনিয়াতে বাঁচবে। আল্লাপাক যখন যাওয়ার ডাক দিবে তখন চলে যেতে হবে, কোনো ডাক্তার কবিরাজই বাঁচিয়ে রাখতে পারবে না, তাই না? এরকম একটা চার পাতিলা আমার আগেও ছিল। চার পাতিলাটা আমার সাথে রাগারাগি করে যেবার বাবা ফেলে দিয়েছে একবারে। আপনারাই বলুন, সকালবেলা নাস্তার পরে একটু চা না খেলে ভালো লাগে? তো যাই হোক, আজকে নিচে গিয়ে চার কেতলি এনেছি আর চার পাতিলা নিয়ে আসছি। মেয়েকে সাথে নিয়েই এনেছি, কিন্তু মেয়েকে কিছুই বলিনি। বলতেছে মামনি তুমি এগুলো দিয়ে কি করবে? আমি বলেছি দরকার আছে। ওকে আর বলি নেই যে তোমার বাবাকে বলো না যে আমি চা খাবো। তো আমার কাছ থেকে যদি এই মিথ্যা কথাটা শোনে, নিষেধ করে দেই, তাহলে ওর অভ্যেস হয়ে যাবে যে সত্যি কথা কিভাবে লুকাতে হয়। এই জন্য ওর সাথে কিছু শেয়ার করি নেই। ও স্কুলে চলে গেছে, ওর বাবাও চলে গেছে। নয়টা থেকে সাড়ে নটা বাজে বাসা থেকে বের হয়ে যায় সকালে। আমি নাস্তা খেয়ে চাটা খাচ্ছি। লুকায় লুকায় প্রতিদিনই খেতে পারবো, কেউই দেখবে না। এর অর্থ কি জানেন? ডাক্তার আমাকে নিষেধ করেছে একদম চা খেতে। চুরি করলে এভাবেই করতে হয়। ডাক্তারও দেখলো না, যেবার বাবাও দেখলো না। আজকে পর্যন্তই, আল্লাহ।